হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। দেখো, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে ফল কাটা হচ্ছে। হ্যাঁ, ঠিকই দেখছো। আর এটা কাটা হচ্ছে একটা পুজোর জন্য। আমার বরের অফিসে সত্যনারায়ণের পুজো ছিল রাখি বন্ধনের দিন, তো ভাবলাম সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, পুজোর জন্য লাড্ডু, বিভিন্ন রকমের সন্দেশ কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সব রেখে রাখা হয়েছে। তো আজকে আমি তোমাকে তোমাদেরকে নারায়ণ পুজোর প্রথম পার্টটা দিলাম, কারণ এই পুজোর ভিডিওটা না অনেকটা বড়, নয়তো তোমাদের মানে অত বড় ভিডিও দেখতে ভালো লাগবে না, সেজন্য আমি পার্টে পার্টে করে দিলাম। তো দেখো, এখানে হচ্ছে নারায়ণ পুজোর যে সিন্নি যেটা আসল, সেটার জন্য সব কিছু গুছিয়ে রাখা হয়েছে। আর এখানে দেখো ঠাকুরটা এইভাবে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটুখানি আমার চ্যানেলটা ঘুরে দেখো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই দেখো, এখানে নৈবেদ্য সাজানো হচ্ছে কলা বাতাসা সব কিছু দিয়ে, কত সুন্দর করে সাজানো হচ্ছে দেখো। পুজো বলে কথা, বলো না কার না ভালো লাগে দেখতে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার বন্ধুরাও একটু দেখুক, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। দেখো মালা পরানো হচ্ছে ঠাকুরকে এখানে। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থেকো, ভিডিওটা স্কিপ করো না, আশা করি খুব ভালো লাগবে। এরপরেই দেখতে পাবে যে পুজোটা যে হচ্ছে সেই ইয়ের ভিডিওটা। তো চলো তোমরা বাকি অংশটা দেখতে থাকো।
ওং সোমনং রাজনং বর্ণম অগ্নি ভাস্বতে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রাহ্মণস্য বৃহস্পতি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং সোমনং রাজনং বর্ণম অগ্নি ভাস্বতে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রাহ্মণস্য বৃহস্পতি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওস্য আসন মন্তস্য মেরুকৃষ্ণং ঋষিং সুতলং ছন্দং কর্ম দেবতা আসন উপবেশন পিতৃত্তয়া ধীতা লোকাং দেবীং তঞ্চ ধরং মং নিত্যং পবিত্রং পুরুষানভ্যায় নমঃ। ওস্য আসন মন্ত্রং ভগবতেভ্যায় নমঃ। এতে গন্ধে পুষ্পে আদিত্যাদি নবগ্রহভ্যায় নমঃ। এতে গন্ধে পুষ্পে আয়ুমুজ্জং সুভয়ং ভবন্তু ভয়ং আত্মাধীতাং সর্বং বিষ্ণুদেবায় হৃদয়ং নমো ভগবতেভ্যায় নমঃ। ওং হৃদয়ং নমো ভগবতাং আত্মাধীতাং সর্বং বিষ্ণুদেবায়ং হৃদয়ং নমো ভগবতেং মমো সংপূজনং সর্বং ক্ষেত্রং দ্বিভুজা আত্মাধীতাং সর্বং বিষ্ণুদেবায় নমঃ। এতে গন্ধে পুষ্পে ওং আদিতায়ং সর্বং বিষ্ণুদেবায় হৃদয়ং নমো ভগবতেং মমো সংপূজনং সর্বং ক্ষেত্রং দ্বিভুজং আত্মাধীতাং সর্বং বিষ্ণুদেবায় হৃদয়ং নমো ভগবতে আদিতায়ং সর্বং বিষ্ণুদেবায় নমঃ। ওং হ্রিং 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 ক্রং জ্রং লং সং বং হৌ সং হং আদিতায় সর্বং ভূত দেবাভ্যায় নমঃ। এতে গন্ধে পুষ্পে ওং রিং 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 কুরং জিরং লং নং সর্বং ক্ষেত্রং দ্বিভুজাং আদিতায়ং সর্বং ভূত দেবায়া আত্মাধীতাং সর্বং বিষ্ণু দেবাভ্যায় নমঃ।
আমি কথা বলে নিচ্ছি।
ওং রিং রিং জগতং আদিতায়ং সর্বং বিষ্ণু দেবাভ্যায় আত্মাধীতাং সর্বং ভূত দেবায়া মম সংপূজনাং সর্বং ক্ষেত্রং দ্বিভুজাং আদিতা।
অভিজিৎ সাহা করো, আলিমান গোত্র অভিজিৎ সাহা।
আলিমান গোত্র অভিজিৎ সাহা। অভিজিৎ সাহা দেব শর্মণ আয়মুজ্জং সর্বপশ্যন্তি পূর্ব গণপত্যাদি নানান দেবতা পূজা পূর্বক সাং বাৎসরিক শান্তি কামনার্থং নারায়ণ পূজা কর্ম নাহং করিষ্যেভ্যায় নমঃ। ওং তৎসদস্য ভাদ্র মাসে শুক্ল পূর্বক নারায়ণ পূজা কর্ম নাহং করিষ্যেভ্যায় নমঃ। ওং তৎসদস্য তৎসদস্য ভাদ্র মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ
বিশ্বনাথ বৈরাগী।
নমঃ। ওং তৎসদস্য ভাদ্র মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ। সাহেবের নাম গোত্র জিজ্ঞাসা।
হ্যাঁ, সাহেবের নামটা লাস্টে বলবে। অতনু দাস।
ও অতনু দাস কাশ্যপ
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
গোত্রস্য অতনু দাস ও দেব শর্মণ আয়মুজ্জং সর্বপশ্যন্তি পূর্ব গণপত্যাদি নানান দেবতা পূজা পূর্বক নারায়ণ পূজা কর্ম নাহং করিষ্যেভ্যায় নমঃ। ওং তৎসদস্য ভাদ্র মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ
ওই সঞ্জয়ের নাম বলো।
সর্বং ভূত দেবাভ্যায় নমঃ। ওং পূর্ণমাহং ভবন্তে দবন্তু ওং পূর্ণমাহং ভবন্তে দবন্তু ওং পূর্ণমাহং ভবন্তে দবন্তু ওং পূর্ণমাহং ওং পূর্ণমাহং ওং পূর্ণমাহং ওং আদিতায়ং সর্বং বিষ্ণু দেবায়ং হৃদয়ং নমঃ ভগবতেং মম সংপূজনং সর্বং ক্ষেত্রং দ্বিভুজাং আত্মাধীতাং সর্বং বিষ্ণু দেবায়া শ্রী বিষ্ণু দেবায়ং ইয়াগচ্ছত ইয়াগচ্ছত ইয়াতিষ্ঠত ইয়াতিষ্ঠত আত্মাধীতাং সর্বং ভূত দেবায়া ভগবতেং আত্মাধীতাং সর্বং বিষ্ণু দেবায় নমঃ। ওং হৃদয়ং নমো ভগবতে নমঃ। ওং ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ আত্মাধীতাং কুরুং মম পূজনাং সর্বং বিষ্ণু দেবায়া হৃদয়ং নমো ভগবতেং আদিতায়ং সর্বং বিষ্ণু দেবায়া আত্মাধীতাং সর্বং দেবাভ্যায় নমঃ। ওং রিং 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 কুরাং জাং আদিতায়ং সর্বং বিষ্ণু দেবায়ং মম সংপূজনং সর্বং ক্ষেত্রং দ্বিভুজাং আদিতায়ং সর্বং বিষ্ণু দেবং বিষ্ণু দেবায়ং হৃদয়ং নমো ভগবতেং মম সংপূজনং সর্বং ক্ষেত্রং দ্বিভুজা আদিতায়ং সর্বং বিষ্ণু দেবাভ্যায় নমঃ। ওং রিং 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 কুরাং জাং।